আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি। আগামীকালকে শুরু হচ্ছে আমাদের টি-20 সিরিজ ইন্ডিয়ার সাথে, আমাদের ছেলেদের টি-20 সিরিজ। আমি খুব এক্সাইটেড ম্যাচগুলো নিয়ে। আশা করি ভালো কিছু আসবে, ভালো কিছু ফল পাবো, এই প্রত্যাশা আমাদের ছেলেদের কাছে বা আমাদের ক্রিকেটারদের কাছে। আজকে রাত্রে কিন্তু আবার একটা ম্যাচ আছে আমাদের নারী ক্রিকেটারদের ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকার সাথে। কালকে বা কালকের আগের দিন যে সাউথ আফ্রিকার খেলা দেখলাম, ওয়েস্ট ইন্ডিজ আর সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকার কাছে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ পাত্তাই পায় নাই। কিন্তু আমার কাছে মনে হয় সাউথ আফ্রিকার সেই ছেলেদের এবং মেয়েদের একটা দুর্বলতা আছে, সেটা হলো স্পিনার। তো এই স্পিনার দিয়ে মেয়েরা ঘায়ল করতে পারে। আচ্ছা, আজকে রাতের খেলার জন্য মানে মেয়েদের জন্য শুভকামনা রইল, তারা যেন আজকের ম্যাচটাও জিততে পারে সাউথ আফ্রিকার সাথে যে ম্যাচটা আছে। যাই হোক, আর আমি কালকে যে ম্যাচটা শুরু হবে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের প্রথম টি-20, সেটার একাদশ নিয়ে একটু কথা বলব। আমরা যে ভুলটা করি সবসময় একটা গদবাঁধা নিয়মে একাদশ তৈরি করি, তো এই কারণেই হয়তো অনেক সময় আমরা পারি না। আমার কাছে এখনও মনে হয় যে লেফট এবং রাইট হ্যান্ডি দুইজন ওপেনিং ব্যাটসম্যান লেফট এবং রাইট হ্যান্ডি থাকবে। সেক্ষেত্রে আমাদের ওপেনিং ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম, যে ও তো থাকবেই, ও যেহেতু এক বছর যাবত ওকে কন্টিনিউ করতেছে, ওকে খেলানো উচিত। ও যদি সেট হয়ে যেতে পারে, ওরাতে কিন্তু প্রচুর মান আছে, হ্যাঁ, সুন্দর সুন্দর শট খেলে সে। টি-20 এরকমই, এক ম্যাচে ভালো খেলবে, এক ম্যাচে খারাপ খেলবে, সো তাকে নিতে হবে। সাথে আমি লিটন কুমার দাসের বদলে এখানে মেহেদী হাসান মিরাজকে চাই ওপেনিংয়ে। লিটন কুমার দাস ওপেনিংয়ে ভালো খেলতে পারতেছে না, সে নতুন বলে ভালো খেলতে পারে না, সো তাকে আমরা মিডল অর্ডারে নামিয়ে দিই। আমরা এখানে মেহেদী মিরাজ এবং তামিমকে ওপেনিং জুটিতে দেখতে চাই। দ্বিতীয় হলো নাজমুল হোসেন শান্ত, যদিও সে তিন ফরম্যাটেই এখন ফর্মে নেই, যেহেতু সে ক্যাপ্টেন, সো সে খেলবেই, তাকে ওয়ান ডাউনে নামানো হোক। এরপরে চতুর্থ নম্বর যে পজিশনটা, আমি মনে করি মাহমুদুল্লাহ রিয়াদকে খেলানো উচিত। কেন খেলানো উচিত? মাহমুদুল্লাহ রিয়াদ সেট হইতে একটু সময় নেয়, তো একটা বা দুইটা উইকেট পড়ে যাওয়ার পর উনি যখন উইকেটে আসবেন, একটু চাপেও থাকে তখন টিমটা, সো ওই সময় উনি ইনিংসটা যদি মেরামত করে, বাংলাদেশের স্কোরবোর্ডটাকে যদি এগিয়ে নিয়ে যায়, সেক্ষেত্রে ভালো।
এরপরে আমরা 5 নম্বরে তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয়ের বিকল্প এখন কিন্তু কেউ নেই, তো তৌহিদ হৃদয়কে খেলাতেই হবে। সো তৌহিদ হৃদয় ওখানেই 5-এই ভালো খেলবেন, এটা আমার বিশ্বাস। হ্যাঁ, 6-এ আমরা লিটন কুমার দাসকে নামাতে চাই। কেন 6 লিটন কুমার দাসকে নামাবো? কারণ সে ওপেনিংয়ে ভালো খেলতেছে না, সে টেস্টে কিন্তু 6 বা 7-এ ভালো খেলে। তাহলে তাকে আমার ওয়ান ডে বা টি-20-তে 6 খেলাইতে সমস্যাটা কোথায়? আমি লিটন কুমার দাসকে 6 খেলাতে চাই, এটা আমার ওপিনিয়ন। যদিও 6 খেলে আমার কাছে মনে হয় ও 6 নম্বরে খেললে ও ধরেন 13-14 ওভারে যাবে, 5-6 ওভার খেলবে, দেখবেন সে ভালো খেলবে। হ্যাঁ, দেখে নিন একটু বলটা একটু পুরোনো হলে ও টাইমিং করতে পছন্দ করে, ব্যাটে বলে তখন আসবে। আমার কাছে মনে হয় 6 লিটন কুমার দাসকে খেলাইলে সে ভালো করবে। এখন 7 নম্বর পজিশনে আমি যাকে নিতে চাই সেটা হলো রিশাদ হোসেন। রিশাদ হোসেনকে 7 নম্বরে খেলাতে চাই। আমি চাই একজন ব্যাটিং পারে এবং অলরাউন্ডার, এই দুইটা বিষয় যার ভিতরে আসে সে হলো রিশাদ হোসেন। সে যদি বড় বড় কিন্তু 6 মারতে পারে, হ্যাঁ, তাহলে আমার মিডল অর্ডারের পরে যখন লোয়ার মিডল অর্ডার আসবে তখন কিন্তু রিশাদ হোসেন যখন 16 থেকে 20তম ওভারের ভিতরে যদি ও আসে, ও 2-3টা ওভার খেলতে পারলে দেখবেন যে সে 10 বলে 20, 10 বলে 25 বা 15 বলে 30 এরকম সে করে দিয়ে গেলে একটা ভালো স্কোর দাঁড়াবে, হ্যান্ডসাম স্কোর তৈরি হবে। সো আমি রিশাদ হোসেনকে সাথে দেখতে পাচ্ছি। 8-এ হলো শেখ মাহাদি। কেন শেখ মাহাদি? এ ব্যাটও টুকটাক করতে পারে এবং বোলিংও সে কিন্তু নতুন বলে উইকেট নিতে পারে, এটা তার খুবই প্লাস পয়েন্ট। আমি অন্য কোনো স্পিনারদের এইভাবে দেখি নাই নতুন বলে এসে উইকেট নিতে পারে। তো সেক্ষেত্রে আমাদের শেখ মেহেদি বেস্ট চয়েস 8-এ। 9-এ মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজ টি-20 বলার, ভালো বলার, হ্যাঁ, তাই আমি মোস্তাফিজকে প্রথম ম্যাচে রাখতে চাই, অন্ততপক্ষে প্রথম ম্যাচে সে খেলুক, দেখা যাক সে কেমন করে। আমার কাছে মনে হয় খুব একটা খারাপ করবে না, তাই আমি 9 মোস্তাফিজকে রাখতে চাই। 10-এ যে সবসময় ইন্ডিয়ার বিপক্ষে ভালো খেলে তানজিম হাসান সাকিব, জুনিয়র সাকিবকে আমি খেলাতে চাই 10-এ। এও ভালো বল করবে দেখবেন। হ্যাঁ, এবং রোহিত শর্মার উইকেটটা আমি দেখতে চাই সে নিয়েছে এবং সে নিবে, দেখেন। ও না, রোহিত শর্মা তো নেই, ওপেনিং জুটি দেখবেন দু একজন সে নিবে এবং ভালো করবে। আচ্ছা, 11-তে তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ এই মুহূর্তে ফর্মে আছে, এবং সে তার গতি আছে, লাইন এবং লেন্থটা যদি ঠিক থাকে এবং এখন সিনিয়র, তার এখন দায়িত্ব নেওয়ার সময়, সো তাকে আমি একাদশে রাখতে চাই। এই হলো আমার একাদশ। আমি আবার বলছি, ওপেনিংয়ে যদি ভালো খেলে, হ্যাঁ, টপ অর্ডার বিশেষ করে 1, 2, 3, এদের ভিতর দুইজন মিনিমাম ভালো খেলতে হবে। দুইজন না হলে একজন যদি ভালো খেলে বা ক্যারি অন করতে পারে, তাহলে আমাদের স্কোরটা একটা ভালো 160, 70 বা 180, 90 যদি হয়ে যায়, তাহলে কিন্তু ইন্ডিয়ার জন্য কঠিন হবে। কারণ তাদেরও তারুণ্য নির্ভর দল এবং যদি চাপে থাকে তারা, হ্যাঁ, তাহলে কিন্তু তারা আমি মনে করি ভেঙে পড়বে তাদের ব্যাটিং অর্ডার। ঠিক আছে, তো কালকের জন্য শুভকামনা বাংলাদেশ টিমকে। হ্যাঁ, আর আজকে রাত্রের যে খেলাটা হচ্ছে মেয়েদের টি-20 বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচ সাউথ আফ্রিকার সাথে, এজন্য আমাদের মেয়েদের জন্য শুভকামনা রইল। আজকেও আমি চাই একটা সুন্দর জয় দিয়ে তারা শেষ করুক। হ্যাঁ, আজকে রাতটাও যাতে ভালো ঘুম হয় তাদের খেলাটা দেখে, যাতে তারা যদি জিতে ভালো লাগবে। এবং সাউথ আফ্রিকার সাথে অবশ্যই জেতা সম্ভব, কারণ কিছুদিন আগে তারা ট্যুর করে আসছিল, তখনও কিন্তু একটা ম্যাচ টি-20-তে জিতেছিল মনে হয়, ওয়ান ডেতেও একটা ম্যাচ জিতেছিল। যাই হোক, শুভকামনা বাংলাদেশ। আমি আশাবাদী মানুষ, অলওয়েজ বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখি। বাংলাদেশ ক্রিকেট বিশ্বমঞ্চে এগিয়ে যাবে, এগিয়ে যাক, এই শুভকামনা রইল। হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেটারদের প্রতি দোয়া রইল, ভালোবাসা রইল, তারা যেন ভালো খেলে। আমরা ভালো খেলাটাই প্রত্যাশা করি। আর অলওয়েজ সবসময় আমি চাই যে তারা ভালো খেলুক। ভালো খেলতে পারলে হার জিত থাকবেই, প্রত্যেকটা খেলায় কিন্তু হার জিত আছে। আমি তো মনে করি তারা ফাইট দিয়ে খেলুক, মানে ক্লোজ ম্যাচ হোক, হারার আগে যেন হেরে না যায়। আমরা জয়ের প্রত্যাশা নিয়েই মাঠে নামবো। জয়টা যদি এসেই যায় তাহলে তো খুবই ভালো লাগবে, অন্য দুইটা ম্যাচ সহজ হয়ে যাবে বাংলাদেশি ক্রিকেটারদের জন্য। Good luck Bangladesh. সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে দেখার জন্য। আসসালামু আলাইকুম।